যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। প্রাচীন ধর্ম বলিত যে ঈশ্বরকে বিশ্বাস করে না সেই নাস্তিক। নতুন ধর্ম বলে যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। তুমি যাহা চিন্তা করিবে তাহাই হইয়া যাইবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হইবে, তেজস্বী ভাবিলে তেজস্বী হইবে। মানুষকে সবসময় তার দুর্বলতার বিষয়ে ভাবতে বলা তার দুর্বলতার প্রতিকার নয়, তার শক্তির কথা মনে করিয়ে দেওয়াই প্রতিকারের উপায়। জীবনের পরম সত্য এই, শক্তি জীবন, দুর্বলতায় মৃত্যু। শক্তি সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন। দুর্বলতায় অবিরাম দুঃখ ও উদ্বেগের কারণ, দুর্বলতায় মৃত্যু। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, শান্তভাবে অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ সারা জীবন থাকে। কেউ যদি তোমাকে অপমান করে, ঘুরিয়ে তাকে অপমান করো না, এমন কিছু করো যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। যারা তোমাকে কখনো সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জীবন খুব ছোট, অহংকার খুব ক্ষণস্থায়ী। তাহারাই জীবিত থাকে যারা অপরের জন্য বাঁচে, বাকিরা বেঁচেও মরে থাকে। জীবনে কাউকে আঘাত করলে সে আঘাত তোমার কাছেও ফিরে আসবে। কাউকে কাঁদিয়ে কখনো ভালো থাকা যায় না। ধন্যবাদ বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।